খালু চাকরি একটা পাইছি সিরাজগঞ্জ, খাওয়া দাওয়ার পর গাড়িতে উঠছি, ওঠার পরে প্রায় 10টা বাজে সিরাজগঞ্জ শহরে যেয়ে পৌঁছলাম। পৌঁছলে পরে ওখান থেকে হাঁটা শুরু করলাম, 3 ঘন্টা হাঁটলাম। আমি বললাম খালু আমি পছন্দ হয় না, বাড়ি গেলাম। বাড়ি যেয়ে একটা গর্তের ভিতরে পড়ে গেছে। আমি খালু আমি এই চাকরি এখানে করবো না, আমি যাবো চলে। তো সকালবেলা আমি ভাত পাক করতেছি, আলু সিদ্ধ দিতেছি, ডাল রানবো। এক মাইয়ে কইলো ভাই আপনার বাড়ি কোথায়? আমি বললাম কি ফরিদপুর জেলা। তা আপনি কি এখানে চাকরি করবে এসেছেন? কই হ্যাঁ। আমি তখন আমার কইলো আপনার বেতন কত? তখন আমি মিথ্যা কথা বললাম, বেতন হয়ে গেছিল 15,000 টাকা। আমি বললাম কি ভাই আমার বেতন হলো 30,000 টাকা। তাই ছেলেটা আমার সাথে আজকে কালকে এরকম করতে করতে বাজ হয়ে গেল। বাজ হয়ে গেলে ছেলে বলে কি তুমি আমার বিয়ে করো। তখন আমি বললাম কি ঠিক আছে বিয়ে শাদী করবো। তা আমি যে গেলাম তোমার নামটা কি? বললাম আমার নাম সেলিনা। তখন আমি বললাম কি আমার তো বউ নাই, মিথ্যা কথা কইছি, আমার বউ আছে, আমার পরিবার নাই, তাহলে তুমি যদি বিয়ে করো তাহলে আমি তোমার করবো। এই আজকে চাই 100, কালকে চাই 200, এরকম চাইতে চাইতে 500, 600, 1000 চাইতে চাইতে তারা আমি বিয়ে করলাম 6 মাস পরে। বিয়ে করার পরে তার মা কইলো কি তুমি তো আমার মেয়ের স্বামী, তুমি ছোট জামাই, তা আমি ঘর দিলাম তোমার, তুমি এই ঘরে থাকো, পরে তুমি কাম কাজ করে টাকা পয়সা কোথায় তুমি টিন টুন কিনো। তখন আমি 15 দিন থাকার পর ওর মা ঘরের বেড়া বলে কাটিয়ে দিল। আমার কয় শুয়োরের বাচ্চা তুই আমার ঘর ছাড়। মানে ওরে কইলাম কি এই ঘটনাটা করলো কে? করলো কি আমি মার ঘরে থাকবো না, তুমি টিন কিনো। আমি কোম্পানির কাছে টাকা নিলাম 30,000, তা টিন কিনলাম 9 হান 8টা সিমেন্টের কাম কিনলাম। কেনার পরে মনে করো কেনার পরে যে সংসার করা শুরু করলাম, করা শুরু করলে পরে মনে করেন এর ভিতরে আমার কইলো কি তুমি এখন কামলার টাকা টুয়ে দিছি, বেড়ার টাকার কথা কইছি, কইলে পরে কয় আমার কয় খানকির বলা তোর বেড়ার টাকা দেবে, কেউ জুতো দিয়ে পিটেন দিল আমার তিনটে। ভাই আমি কি অপরাধ করছি? পরে যাক মিলে মিশে গেলাম, ওর মা মিলেই দিল। মিলানোর পরে ছাগল কিনাইলো, ছাগল কিনলাম দুইটা, দুইটা থেকে হইলো 9টা।
এসো
মুরগি বানালাম 50টা, বুড়েনি দিয়ে বাচ্চা দিয়ে।
ইমরান,
একটা গরু কিনলাম 35,000 টাকা দিয়ে। কেনার পরে মনে করেন সংসারে
এটা ধরো।
লাস্টে ভাই দেখেন আমি ওর শখ করে রাখলাম, বললাম কি আমার নাম এস কে মিলন, তোরে আমার নামের সাথে মিলিয়ে দিলাম সেলিনা আক্তার মিলন। ভাই আমি পরে ওরে এত ভালো যত্ন করছি, ভালো রাখছি, সব কিছু আমি ওর করছি, যা চাইছে তাই দিছি, যেটা খাবার চাইছে সেটাই খাওয়াইছি। পরে ভাই আমার সাথে একটা বেইমানি করলো কি শুনেন আপনারা দেশবাসী ভাইয়েরা, আপনারা শুনবেন, মাইন্ড করবেন না। আমার একদিনকে মানুষের ভিতরে কয় কি তুই হলো খ্রিস্টানের বাচ্চা। আমি না, আমি তো মুসলমান, আমি নামাজ পড়ি, কম বেশি পড়ি, আমি তো খ্রিস্টান না। এখন মানুষের ভিতরে গুজব ঘটনা বাইর করলো, কয় কি তোর সোনা ছোট।
বুঝছেন? সোনা ছোট, তা আমার সাথে এত ছলনা দিয়ে ও আমার সাথে বিয়ে বসলো। বিয়ে বসলে আমি ওরে এক ভাই 5 বছর সংসার করছি। 5 বছর সংসার করলে মনে করেন 5 বছরে 4-5 বার ওর সাথে আমি এনজয় করছি। কইছে তোরে বিয়ে করছি টাকার জন্য, তোর টাকা নাই, তোর আমি লাইতেই ফেলাবো। তা আমার দুইবার নামাই দিল, নামাই দিলে আমি গেলাম কুড়িগ্রাম রুমারি, ওখানে যাইয়া কামাই করলাম 3 মাস কামাই করে আমি টাকা দিলাম ওর 60,000। ও খাইলো করলে আমি যা মানুষের কথাবার্তা শুনছি আর জীবনে শুনবো না। আইসা আবার দেশে আইসা মাছ মারি, কামলা দিই, সব কিছু করি। আবার কিছুদিন ভালো আমি চাকরি পেলাম, চাকরি পাইলি আসলাম ঢাকা। ঢাকা আসার পরে 1.5 বছর আমি ওরা টাকা দিছি, 10,000 15,000 টাকা করে দিছি। দেওয়ার পরে ভাই ও 1.5 বছরের ভিতরে ও কি করছে শুনেন, ও বিয়ে বইছে। আমি আর ঢাকাতে বাড়ি যাইনি, তা বিয়ে বইছে আমি এটা জানি না। আমি বললাম কি ছেলে না, আমি তো বাড়ি আসবো বোন, আমি আসতেছি। ও আমার বললো কে তুমি বাড়ি আসবা কোন জায়গা? আমি বললাম কে তোমার আমি বিয়ে হচ্ছি ঘর দরজা দিছি। কয় কি তোর মতন স্বামী আমি উষ্টাই ফেলাই দিছি, আমি বিয়ে বইছি। তা আমি বললাম কি তুমি বিয়ে বসাতে তো আমার কাছে তো সোনার একটু সোনার দরকার ছিল। কয় তোর চেয়ে এই বেটার সোনা খুব ভালো। তা আমার একবার দিলে 7বার আমার মাজা ব্যথা থাকে। তাহলে ভাই আমি কি অপরাধটা করছিলাম এটার বিয়ে করে? তারপরে মনে করেন এই গেল চইলে বর্তমানে 5 বছর, এই 5 বছরের ভিতরে ভাই আমি একদম কোথাও একটা মাইয়ে পাইনি। যে জায়গায় মাইয়ে পাই সেই জায়গায় ভাঙ্গনি দেয়, যে জায়গায় মাইয়ে পাই সেই জায়গায় ভাঙ্গনি দেয়। এখন আর আমি বিয়ে শাদী করতে পারি না। লাস্টে কি করবো ভাই, মাথার চুল আমি ইদানিং চাইতে হেলাই দিছি, বুঝছেন? এখন মাজারে মাজারে ঘুরি, আর এখানে ওখানে ঘুরি, কাম কাজ একদিন করি, 7 দিন করি না। তবে আপনাকে যদি এটা ভালো লাগে তাহলে আপনারা দেখেন, মাইন্ড করবেন না। যেটা কইছি ছোট ভাই হিসেবে কই আর বড় ভাই হিসেবে কই, বুঝছেন? তা মা গিয়ে আমার কয় তুই তোর ধন ছোট, তাহলে ধন ছোট আমার সাথে মনে করেন বিয়ে বসে টাকা পয়সা নেওয়ার জন্য, বুঝছেন? ধন ছোট আর বাল ছোট কি, এটা হলো সব ইতিহাস করছে এই মাগি। পরে লাস্টে আমি এখান থেকে একবার ফোন দিছি, আর ধরে না, 10 বার ফোন দিয়ে আমি ওর একবার পাইছি। বললাম কি শোন, তোর আল্লাহর রসুলের কথা লাগে, তুই আমার সাথে বিয়ে বইছিস, তা এখন আমারে তুই ডিভোর্স দিয়ে তুই ওর সাথে বিয়ে বইছিস, বয়, তাতে আমার কোনো দুঃখ না, আমি দোয়া করি তোর পরে রোজ কেমন হচ্ছে দাবি লাগবে আমার, দাবি রাখলাম। তুই বিয়ে বইছিস, আমার 20টা মিনিট কথাটা শুনবি, এই জীবনের শেষ চিকিৎসা, আমি তোর নিয়ে বারোছি না কিছু চাইনি, তোর সংসারে ভাঙছি না। পরে লাস্টে আমি জিদে ওর কইছি কি, তোরে আমি মা কইলাম, তুই আমার বাপের স্ত্রী, তোরে আমি মা কইলাম। ওই সেই সিরাজগঞ্জ থেকে ও আমারে জুতে দেয়, সেই মোবাইলে দেখাইছে, 7টা পিটানতেছে ভাই। তা আমি তো কোনো অপরাধ করিনি, ও আমার সংসারটা ভাঙ্গে আর এক বেটার সাথে গেল। এখন বর্তমানে আমি মাইয়ে ঠেয়ে পাই না কোথাও ভাই, আমার মনে খুব দুঃখ। তারপরে যদি আপনাকেও কাছে আর কি করবো, ছোট ভাই হিসেবে করলাম, বড় ভাই ওই ছোট ভাই ওই যা কইছে অন্যায় টন্যায় যদি কিছু কইরে থাকি আপনারা মাফ করে দিয়েন। তা ওর মায়ের ওষুধি আর ওর ওষুধি। আমার নাম মিলন, এস কে মিলন, সেলিনা আক্তার কই না এখন কাজাকাজি যে করছি এইটা যদি আবার সেই না, আমি তো ওর কাছে মাপ চাইছি। আয় ওইদিকে আয়।